তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, অনেক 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 ভালোবাসা। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hi everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো নতুন বছরে সবাই খুব খুব ভালো থাকো, অনেক শুভকামনা রইল সবার জন্য। আজকে কিন্তু চলে গিয়েছিলাম বড়মার কাছে। তো আজকে নয়, ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার আর কি, কিন্তু ব্লগটা পোস্ট করাই হয়নি। এর আগে একটা ব্লগ করেছিলাম, তো সেটাও পোস্ট করা হয়নি। তো ভাবলাম তো চলো নতুন বছরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তো আজকে কিন্তু আমি আর আমার দিদি মিলেই চলে গেছিলাম নৈহাটির বড়মার এখানে পুজো দিতে। তো আমরা কিন্তু প্রতি বছরই আর কি যাই, বলে যখনই চাই তখনই আর কি যাই, যখনই বড় মা টানবে তখনই তো সবাইকে যেতে হবে। তারপর কিন্তু আমরা ট্রেনে আর কি উঠে পড়েছিলাম। তো ট্রেনে ওঠার পর দিদির বান্ধবীর সঙ্গে দিদির দেখা হয়ে গেছিলো। তারপর দিদি ওখানে গল্প করছিলো আর আমি বাইরের প্রকৃতি আর কি দেখছিলাম। দেখছিলাম সারা জায়গায় এখন সর্ষে ফুল আর সর্ষে ফুল। তো আমাদের বাড়ির আশেপাশেও প্রচুর আছে। তো ওখানে তো যখনই যায় তখনই ফটো তোলাই হয়। তারপর কিন্তু এখানে আমরা চলে গেছিলাম, মানে নেমে পড়েছিলাম আর কি, যেহেতু নৈহাটি স্টেশনে। তারপর সেখান থেকে আর কি যাচ্ছিলাম আস্তে আস্তে। তো এখানে গিয়ে দেখলাম দিদি কি একটা বলছিল যে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যেহেতু আমরা আজকে অনেকটা প্রায় লেট করেই বেরিয়েছিলাম, তাই বলছিলাম যে হয়তো অনেকটা পরিমাণেরই কিন্তু ভিড় হবে স্টেশনটা, স্টেশন না আর কি বড়মার মন্দিরটা প্রচণ্ড পরিমাণেরই ভিড় হবে। তবে সত্যিই সেটাই হলো, যেহেতু অনেকটা প্রায় আমরা 3 ঘন্টা মতো লাইনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু জানো তো প্রচুর ভিড় ছিল। আর বলতে গেলে কিন্তু বড়মার এখানে প্রচুর ভিড় হচ্ছে এখন। আমরা আগের বারও যখন গেছিলাম তখনও কিন্তু 2 থেকে 3 ঘন্টা তখন দাঁড়িয়েছিলাম, এইবারও তাই কিন্তু প্রায় ভেবেছিলাম তাড়াতাড়ি যাচ্ছি তাড়াতাড়ি চলে আসতে পারবো, কিন্তু না। তারপর এখান থেকে আর কি সামনে গেলার পর দেখি সব আর কি দোকানপাট আর কি ডালা আর কি বিক্রি হচ্ছিলো। তো দিদি কিন্তু সামনের থেকেই আর কি নিয়েছিল, আর আমি এমনি মদনপুর থেকেই, মানে আমাদের বাড়ি যেখানে সেখান থেকেই আমি আর কি প্রসাদ নিয়েছিলাম। আমি কোনো ডালা নিইনি, দিদিই নিয়েছিল। তারপরে সামনে টুকটুক করে আগাচ্ছিলাম, ভাবছিলাম যে প্রথমে ফাঁকাই থাকবে, কিন্তু না, ভিড় ছিল। আর এটাই হচ্ছে সেই মন্দির। তো দেখলেই কিন্তু গায়ে একটা অন্যরকমই অনুভূতি আর কি হয়। এখানে দেখেছো কতটা পরিমাণের ভিড়, ওই দেখো একবার দেখ, সামনে যখন যাব তখনই তোমরা দেখতে পারবে যে কতটা পরিমাণের ভিড় হয়ে আর কি হয়েছিল, সেটা বলার বাইরে। তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জয় বড়মা লিখে যেও, তোমাদের সবার মনস্কামনা পূরণ হবে দেখবে। বড়মার কাছে আসলে একবার হলো তোমরা পুজো দিয়ে যেও। এই যে দিদিকে বলছিলাম একটু তাকা দেয়, ও মুখে আর কি হাত দিয়ে নিয়েছে। তারপর কিন্তু আমরা কোনো ভিডিও ক্লিপ নিইনি, একেবারে যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন দিদিকে বললাম যে দিদি আমাকে তুই একটু ভিডিও করে দে। তারপর এখানে দেখো কত বড়মার ফটো আর কি ছিল। আর তখন আমরা লাইনে কিন্তু কন্টিনিউ লাইনেই আর কি দাঁড়িয়েছিলাম, আর লাইনটাও কেন জানি আগাচ্ছিলই না।
আমরা কিন্তু প্রায় পিছনে যে গঙ্গাটা আর কি, মানে পিছন সাইডে, সেখানে পুরো চলে গেছিলাম। যে পার্কটা ছিল আর কি, সেই পার্কের পিছনে সেটাই আর কি বলছিলাম হয়তো এখানটাতে যে কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে। তারপর আমি একটু চশমাটাও পরে নিয়েছি, যেহেতু এতক্ষণ ছাওয়াতে ছিলাম, এখন একটু রোদে এসেছি বলে চোখটা অন্ধকার লাগছিলো, চশমাটাও পরে নিয়েছি আর কি। তারপর ডালাটা একটু দেখাচ্ছিলাম। তো আর কি করবো বলো, অনেকক্ষণ কিন্তু প্রায় আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আমাদের বলতে গেলে আসতেও একটু লেটই হয়ে গেছিলো, 9:30টার সময়, 9:30টার দিকেই বেরিয়েছিলাম, কিন্তু ট্রেনটা পাইনি। প্রায় আমরা আধ ঘন্টা কিন্তু ট্রেনের জন্য বসেছিলাম। তারপর ট্রেনটা আসতে যেটুকুনি লেট করলো, তারপর চলে এসেছে। আর এই দেখো প্রায় বড়মা মন্দিরের সামনেই কিন্তু কতটা পরিমাণের ভিড়, শুধু তোমরাই দেখো একবার। এটা কিন্তু প্রায় বড়মা মন্দির থেকে 2 মিনিট পিছনেই ছিলাম, দেখে মনে হচ্ছে কতটা পিছনে আর কি ছিলাম। তো এখানে আর কি অনেক হাসাহাসি হচ্ছিলো, যেহেতু আমাদের সামনেই কচুরির দোকান ছিল, তাই বলছিলাম যে কেন কচুরিগুলো রেখে দিয়েছে এখানে, যে গন্ধেই পেট ফেট কেমন লাগে, যেহেতু আমরা সবাই উপোসই ছিলাম তার জন্যই আর কি, তাই ও কাকিমাগুলোও বলছিল। তো আমি কিন্তু এখানে এটাই বলছিলাম যে ফাইনালি আর কি বড় মার সামনে চলেই এসে, তোমরা ভিড়টা একবার দেখো, এটাই আর কি বলছিলাম। তারপর দিদিকে ওটা দেখে আমার দিদির মুখটা একবার দেখো পুরো শুকিয়ে গেছে আর কি, বেচারা দেখো লাইনটা আস্তে আস্তে আর কি এগোচ্ছে।
ফাইনালি আমরা এবার বড় মার এখানে চলে এসেছি।
তো একটু পরে দেখবা আমি যখন ভিডিও করছি একটা পুলিশ দেখবা আর কি বলছিল, আমাকে হাত দেখাচ্ছিল কি ভিডিও করতে না, আমি তখন বুঝতে পারিনি, পরে গিয়ে বুঝলাম যে ভিডিওটা বন্ধ করতে বলছিল আর কি, দেখবা একটু পরেই সেটা হবে আর কি।
জাস্ট আর একটুখানি অপেক্ষা। জয় বড় মা,
ভিডিওটা আর কি অফ করে দিয়েছিলাম। এই দেখো এবারে দেখবা যে ওই যে পুলিশটা সামনে দাঁড়িয়ে আছে, দেখো হাত দেখাবে আমাকে।
জয় বড় মা, জয়।
তো এরপরে কিন্তু আমি ক্যামেরাটা আর কি অফ করে দিয়েছিলাম,
সেই স্বপ্নবিধি পার্ক, দিদি কাকা থেকে ফাইনালি এবার এইবার আমরাও চলে এসেছি।
তো বুঝে গেছিলো যে আমি ভিডিও করছি, এর জন্য আর কি বলছে একবারই আর কি দেখাবে, দেখো দেখাচ্ছে আমাকে যে ক্যামেরাটা আর কি বন্ধ করতে।
এইবার খুব মজা হচ্ছে, এইবার সত্যি মজা হচ্ছে।
তারপর কিন্তু বড় মার এখানে চলে গেছি। আর এখানে যে গোল করে রাউন্ডটা ঘোরাবে তোমরা শুধু একবার দেখবা, এখানে ঘুরতে ঘুরতে মনে হচ্ছে আমরা পাখে আর কি পড়েই যাব। এই দেখো সবাই কি সুন্দর করে ঘুরছিল আর কি, ভেতরটা দেখো এখানে আর কি অনেকটা ভিড় ছিল।
দেখো খুব ভিড় হয়েছে, তোমরাও আসতে পারো দর্শন করতে। আমাদের ব্লগ করছে তোর, এ তো ঘোলা আসছে।
তো এই জায়গাটা তো দেখতে পেলে সবাই কিন্তু ওরকম গোল গোল, যেহেতু ওখানে বেড়া টাইপের দেওয়া ছিল আর কি, রড টাইপের দেওয়া ছিল, পুরো লাইন বাই লাইনে কিন্তু সবাই যাচ্ছে, কেউ কিন্তু এলোমেলো না, সবাই লাইন হয়ে কিন্তু যাচ্ছিলো আর কি। মনে হচ্ছিলো যেখানে গোল গোল করে ঘুরছে, কিন্তু না, এখানে আর কি লাইনটা ওই রকম করেই আর কি দিচ্ছিলো। যেহেতু বড় মার এখানে অল্প অল্প করেই লোক ঢোকাচ্ছিলো, যেন সবাই শান্ত শিষ্ট হয়ে পুজোটা আর কি করতে পারে। তারপর কিন্তু ফাইনালি বড়মার সামনে চলেই গেলাম। একবার দেখো বড়মার মুখটা দেখলে সব কিছুই মানুষ কিন্তু দুঃখ কষ্ট সব কিছুই ভুলে যায়। তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জয় বড়মা লিখে যাও, সবার মনস্কামনা পূর্ণ হবে একবার হলো দেখো।
এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছে, দুটো ছবি তুলতেই হবে ভালো করে।
তো তারপর কিন্তু ফাইনালি আমাদের বড় মার এখানে পুজো দেওয়া ডান। আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ভাবছিলাম ব্লগটা এখানেই শেষ করবো, তারপর ভাবলাম না। তারপর আমরা একটু চা খেতে গেছিলাম গঙ্গার ধারে। তাহলে যে উপোস করে যখন চাটাই খাই, মাথাটাও প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিলো, যেহেতু অনেকক্ষণ কিন্তু আমরা প্রায় 3 ঘন্টার মতো আর কি রোদে দাঁড়িয়েছিলাম, এর জন্য মাথাটাও যন্ত্রণা আর কি করছিলো। আর তোমাদের তো এর আগে একটা আমি ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছিলাম, পোস্ট করেই ফেলেছিলাম ছোট্ট করে। তারপর কিন্তু আমরা ফাইনালি দেখো চা খেতেও কিন্তু চলে এসেছি। আর চাটা সত্যি খুব ভালো লাগছিলো, যেহেতু অনেকক্ষণ ধরে আমরা কিছু খাইনি, তো চাটা কিন্তু সত্যি খুব ভালো লাগছিলো। আর এখানে গিয়ে তারপর কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি থাক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। সবার এই বছরটা খুব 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 ভালো কাটুক, নতুন করে সবাই সব কিছু শুরু করো, আর খারাপ মানুষের থেকে দূরেই থেকো, এটাই বলবো, আর কিছু বলার নেই। যেহেতু পৃথিবীতে এখন অনেক রকমের মানুষ থাকে, তো তাদের থেকে অবশ্যই সবাই দূরেই থেকো। তো অনেক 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 ভালোবাসা তোমাদের সবাইকে।